হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আমি কাজল, আর kajalankita lifestyle ব্লগে তোমাদের জানাই সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আজকের ব্লগটা একটু দেরি হয়ে গেল দিতে, কারণ একটা প্রবলেম হচ্ছে বাড়িতে, এই জন্য আর কি মানে লেট হয়ে গেল। তো চলো যাই হোক, সকাল সকাল উঠে পড়েছি। আর সকাল সকাল উঠে আমি উঠেছি বলে মেয়েও উঠে গেছে এদিকে। আর এইদিকে দেখো আমি এখন চলে এসেছি সোজা বাসন ধুতে। আর এটা হচ্ছে কালকে রাতের বাসনগুলো ছিল, তো সেগুলো আমি ধুতে এসেছি হচ্ছে বাইরে। আর মেয়ে হচ্ছে ওকে বলেছি যে এখানে বসিস না, এখানে মশা আছে, তুই ভেতরে গিয়ে বস জেঠির কাছে। ও কিছুতেই শুনবে না, ও হচ্ছে আমার কাছে বসবে আর আমার সাথেই ঘুরবে। মানে সকাল হলে মানে আমার পিছা, মানে আমার পেছন কিছুতেই ছাড়বে না, সবসময় আমার সাথে ঘুরেই বেড়াবে, এমন একটা ব্যাপার জানো তো। যাই হোক, ওদিকে আমার বাসন কোষা মাজা হয়ে গেছে। আর এখন চলে এসেছি হচ্ছে জল নিতে। আর কলে কারণ জল নিতে এসেছি, কারণটাও কী বলতো, আমাদের যে কলটা রয়েছে না, তো কলের মধ্যে কোনো প্রেশারই নেই, মানে জলই পড়ছে না ঠিক করে। মানে এখন যেহেতু হয়তো গরম পড়ছে তো, আর মাটিগুলো শুকিয়ে যাচ্ছে, এই কারণে হয়তো জলও শুকিয়ে যাচ্ছে, এর জন্য মনে হয় প্রেশারটা কম আসছে। তো এর জন্য না এটা হচ্ছে আমাদের বাড়ির পাশে হচ্ছে কলটা রয়েছে না, ওই কল থেকে এই জলটা নিয়ে আসতে। এক পক্ষে না ভালোই সুবিধা হয়েছে যে কলটাকে বাড়ির পাশে পেয়েছি। আর এখান থেকে না পাড়ার সবাই জল নিয়ে যায়, তো আমরাও নিয়ে আসি। আর এই জলটা আমি মানে রান্না করার জন্য আনিনি, তো এই জলটা এনেছি হচ্ছে কোনো সবজি ধোয়ার পরে, ধুলে পরে চাল ধোয়ার জন্য এই জলগুলো এনে আমি রেখেছি। আর রান্না করা জল তো বালতিতে আমি তুলেই রেখেছিলাম আগের থেকে, তো সেগুলোই। আর দেখো, আর বাসন কোসন যা ছিল তো ওগুলো ওখান থেকে নিয়ে চলে এসেছি কলপাড় থেকে। আর এখন চলে এসেছি হচ্ছে আমি ঘরে। আর এটা হচ্ছে আমাদের ঘরটা। আর এখানে ছিল ইন্ডাকশানটা, তো এটা সামনে কিছুটা নোংরা হয়ে গেছিলো তো। আর এখানেও মাঝে মাঝে ছোলা ভাজা হয়, তারপরে দুধ সিদ্ধ করা হয়, তো তার জন্য না বেশি নোংরা হয়ে যায়, এই জন্য এটাও ভালো করে মুছে নিলাম। আর দুধ ফোটানোর সময় কী বলো, দুধটা যখন ছিটকে পড়ে না, তারপরে এখানে আবার নোংরা হয়ে যায়, তার জন্য এটাও মাঝে মাঝে মুছে দিই। তো এদিকে আমার রান্নাঘরে তো বাসন কোসা ধোয়া হয়ে গেছে। আর এদিকে এখানে আমার ছোট্ট রান্নাঘর বলতে পারো, তো ওটাও আমার পরিষ্কার করা হয়ে গেছে। আর এখন চলে এসেছি ঘরে। আর এই ঘরে না কালকে একটু মানে ঘুমানো হয়েছিল, মানে মশা মানে দুপুরে ঘুমিয়েছিলাম, ভীষণ মশা কামড়াচ্ছিলো, তো এই জন্য মশারিটা এখানে টানানো ছিল, আর গোছানোই হয়নি, তো এই জন্যই। আর এই ঘরে তো আমরা থাকি না। আর সত্যি কথা বলতে এই ঘরেই সব থেকে না বেশি ঠান্ডা, কারণ এই পাশের ঘরে মানে সেরকম আর রোদ পড়ে না হয়তো দেওয়ালের মধ্যে, এই জন্যই আর কি এই ঘরটা অনেকটা ঠান্ডা। আর আমরা যে ঘরে থাকি না, এই ঘরে প্রচণ্ড গরম, রাত্রেবেলা তো একদম থাকাই যায় না, দুপুরে তো থাকা যায়, আর রাত্রে এখন মানে থাকাই যায় না একদম, মানে বলতে পারো।
তো এইদিকে দেখো বিছানাটা গুছিয়ে নিয়েছি, আর ঘরটা আমার ঝাড় দেওয়া হয়নি। ভাবলাম কি যে এই কাপড়গুলো সেদিন পুজোতে পরেছিলাম তো, আর এই জন্য আর মানে ধুয়েছিলাম, তো ওইগুলো আর ভাঁজ করা হয়নি, তো সেগুলো এখন আমি ভাঁজ করে দেবো। আর কী বলতো, ঘর বাড়ি গুছিয়ে পরিপাটি করে সবাই রাখতে চায়, তাই না? তার জন্য লাগে অনেকটা পরিশ্রম, সত্যি কথা। মানে নিজে যদি কোনো একটা পরিশ্রম না করে যদি কাজটা না করো না, তাহলে কী বলতো কোনো কাজেই তোমার মানে করতেই পারবে না। আর তার জন্য একটা মানে যে এতক্ষণ ধরে আমি ভাঁজ করব, পরিষ্কার করব, মানে তার জন্য একটা ধৈর্যর দরকার থাকে, তাই না? আর আমাদের বাড়িতে কী বলতো, মানে যাই করো আর তাই বলো, মানে জামা প্যান্ট গোছাতে গোছাতে আমার মানে দিন শেষ, এরকম একটা ব্যাপার। মানে আমি সবসময় গোছাতেই থাকি, তবু কী বলতো মেয়ে কী করে বলতো, যেহেতু আমার মেয়ে ছোটো, আর ও একটা টানতে গিয়ে আর একটা টেনে ফেলে, আর বরমশারও একই কাজ। তো মানে মা মানে মেয়ে আর বাবা একই, মানে আমি কখন যেটা গোছাবো না সেটাই হচ্ছে ওরা দুজন হচ্ছে ফেলে দেবে, মানে এলোমেলো করে দেবে, এমন একটা ব্যাপার। এই জন্য আমি সবসময় গোছাতেই থাকি আর গোছাতেই থাকি, গোছানো আর শেষ হয় না। তো যাই হোক কী করবো, তো গোছাতেও হবে অবশ্যই। আর ওরা যেহেতু ছোটো আছে, মানে মেয়ে, তো আর কী বলা যাবে বলো। তো চলো আমার এদিকে হচ্ছে এখন ভাঁজ করা তো প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর তোমাদেরকে চলো দেখাই। তো গোছানোর পর দেখো, আর এইটুকুই তোমাদেরকে দেখালাম, কিন্তু আমি এরপরে আবার মানে অনেক কিছুই আবার ভাঁজ করেছি। তোমাদের সামনে তো সবটা শেয়ার করা যায় না ভাঁজ করাটা, তো এই জন্য আর তোমাদের সামনে সেগুলো শেয়ার করলাম না। তো দেখো এদিকে আমার ভাঁজ করা হয়ে গেছে। আর এই শোকেসটা হচ্ছে মানে মুছে নেব, তো এটাও মানে অনেক দিন পরে মুছছি, প্রায় এক মাস পরে এখানে মোছা হচ্ছে, মানে পুরোটা নামিয়ে, মানে এমনি মুছি হচ্ছে রোজ মুছি, আর এক মাস পরে হচ্ছে এই যে এগুলো মুছছি, কাপড়টাকে সরিয়ে তারপরে এটাকে ভালো করে মুছছি। আর এখানে আমি কাগজ দিইনি, আর কাগজ দিলে কি বলতো মেয়ে এক টুকরো এক টুকরো করে কাগজটাকে টেনে টেনে নিয়ে যাবে ওখানে, মানে খেলবে নিয়ে গিয়ে, এই জন্য কাগজটাকে সরিয়ে ফেলেছি। আর এখন দেখো এটা হচ্ছে আমার একটা শাড়ি, তো সেই শাড়িটাকে কি করেছি বলো তো, ভালো করে ভাঁজ করে নিয়েছি, ভাঁজ করে তার উপরে এগুলো রাখবো, তা না হলেও ও কাগজগুলো যেহেতু ছিঁড়ে ফেলে, তো এই জন্য এর অবস্থায় করা হয়েছে। আর ভেতরে যে ঠাকুরগুলো দেখতে পাচ্ছ, কাপ প্লেট যেগুলো রয়েছে না, সেগুলো ও সরিয়ে ফেলে, তাও আমি ওগুলো গুছিয়ে গুছিয়ে রাখি। ওর জন্য যে কী কোথায় রাখবো গুছিয়ে সেটাও আর ভেবে পাই না। ও ঘরে আমি রোজ এলোমেলো করে দেয়, রোজই গোছাই। আর এই ঘরে তো সেরকম আর আসা হয় না, কিন্তু ও আসে তখন, যখন আসে তখন মানে এগুলো সব এলোমেলো করে দেবে। আর এইদিকে দেখো আমার ওইদিকে জামা প্যান্ট তো সব ভাঁজ করা হয়ে গেছে, আর সব হচ্ছে আমি এদিকে মানে ভাঁজ করে এবারে গুছিয়ে ফেলেছি। আর গোছানোর পর সত্যি কথা বলতে ঘর বাড়িগুলো কী বলবো এতটা ভালো লাগে দেখতে, আর তোমাদের সাথে না শেয়ার করে সেটা পারলাম না। তো দেখতেই পাচ্ছ মানে ভাঁজ করার পর গুছিয়ে নেওয়ার পর মানে এতটা ভালো লাগছে দেখতে, মানে নিজেকে মনে হয় ফ্রেশ মনে হচ্ছে। কিন্তু এটা করতে করতে অনেক লেট হয়ে গেছে, আমি কখন যাব রান্নাঘরে সেটাই ভাবছি। তো চলো আমি এখন ঘর বাড়িগুলো ভালো করে পরিষ্কার করে নিই ঝাড় দিয়ে, তারপরে একবারে চলে যাব হচ্ছে রান্নাঘরে। রান্না করতে এখন যেহেতু লেটই হয়ে যাবে। আর আমি উঠেছি হচ্ছে 5:30টায়, আর 5:30টায় উঠে দেখো এখন বেজে গেছে হচ্ছে 8টার মতো, 8টার মতো বেজে গেছে। তো মানে 7:45টায় বাজে, ওই 8টাই বলতে পারো আর কি। তো চলো এখন তাড়াতাড়ি করে করে নেবো ঝাড়টা, তারপরে হচ্ছে আবার রান্নাঘরে যাবো। তো আবার রান্না করতে হবে বরমশাইয়ের জন্য, মেয়ের জন্য, সবার জন্য রান্না করব তার জন্য। তো আজ মানে ভেবেছি যে সেরকম কিছুই করব না, তবে সিম্পল আছে রান্না করব। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো যে আমি কী কী রান্না করব। তো তোমাদের আমার এই ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো, আর যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো। আর যারা আমার প্রথমবার এই ভিডিওটা দেখছো না, তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। তো চলো আমার এদিকে দেখো এখন ঝাড় দেওয়া তো কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমি বাইরে চলে এসেছি। এটা ঝাড় দেওয়ার পরেই একদম চলে যাব সোজা আমি একেবারে রান্নাঘরে। আর সকালে টিফিনে করেছিলাম কি বলতো, রুটি আর শাক ভাজা, আর এখানে ছিল মৌসুম্বির লেবু। তো এটা হচ্ছে শাশুড়ি মার জন্য আনা হয়েছিল, তো সেখানে অনেকগুলো ছিল, যেহেতু না খেলে পরে এখন এগুলো নরম হয়ে যাবে, এই জন্য ওটা হয়েছিল আজকে সকালে টিফিন, রুটি আর মৌসুম্বির লেবু। আর এটা হচ্ছে পাট শাক ভাজা। তো এটাই ছিল আজকের মানে সকালের টিফিন। আর ওদিকে আমি টিফিন খাওয়া হয়ে গেছে আমার। আর এখন দেখো খাওয়া দাওয়া করে এখন হচ্ছে লাউ, মানে এটা হচ্ছে লাউ না, এটা হচ্ছে কুমড়োর মানে শাক। তো কুমড়ো শাকের আজকে ভাজা হবে আর ডাল হবে, আর পাট শাকের ভাজা রয়েছে। আর এইদিকে কি হবে চলো তোমাদেরকে সেটাই দেখাবো। আর ডাল তো করবোই, আর ডাল না হলে আমাদের বাড়িতে তো কেউ খেতেই পারবে না। তো ওইদিকে দেখো আমি এখন ডালটাকে ফোড়ন দিয়ে নিলাম। আর দেখো আর অনেকগুলো আজকে করেছি, আজকে হচ্ছে দুবেলার জন্যই করে রেখেছি, যাতে রাত্রেবেলা ডালটা না মানে আর রান্না না করতে হয় ডালটা, এই জন্য একবারে করে রেখেছি শুধু ডালটা। আর এই দেখো এটা হচ্ছে কুমড়ো শাকের ডাঁটা, তো সেগুলো এখন আমি কেটে নেব। আর তার সাথে দেখো কুমড়ো ডাঁটাগুলো না আমি আগে থেকে কেটে নিয়েছি। আর এদিকে দেখো পাতাগুলো আলাদা করে রেখেছি, আর কিছুটা পাতা নেব আর কিছুটা পাতা ওখানে ফেলে দেব, তো এই জন্য দেখো। আর এদিকে দেখো মেয়ে আমার দিকে গায়ে ঝুলে আছে, আর এটা হচ্ছে আমার জায়ের মেয়ে।
আর ও এদিকে কান্না করছে, মানে ওর মা হচ্ছে বাইরে গেছে, তো ওই জন্য মানে ওর মার কাছে যেতে চাইছে, তো ওই জন্য মানে মা ওকে নিয়ে যায়নি বলে ও মাটিতে, মানে এটা হচ্ছে মানে ঘরটা পাকা ঘরই, তো ওটার মধ্যে ও শুয়ে শুয়ে কান্না করছিলো। তো ওকে এখন উঠিয়ে দিলাম, ওই দেখো ও এখন ওখানে খেলছে, আর মেয়েও ওইদিকে খেলছে, মানে ঘরেই রয়েছে। আর ওরা আমার পিছু ছাড়বে না, মানে মারা আমার যেখানে যাবে বাচ্চাও সেখানে যাবে, যে একটু দাদুর সাথে যাবে ওইদিকে ঘুরতে, ঠাকুমার সাথে যাবে, এটা আর করবে না ওরা। মানে মাঝে মাঝে যখন সময় পাই তখন শাশুড়ি মা নিয়ে ঘুরতে যায়, কারণ শাশুড়ি মা এখন শরীরটা ভীষণ খারাপ, তো এই জন্য আর ওনার সাথে আর কোথাও ঘুরতে যেতে পারছে না। আর করবো হচ্ছে পেঁয়াজির চপ। তো চলো বেসন দিয়ে দিয়েছি, আর আগে থেকে যা ছিল লঙ্কা গুঁড়ো, জিরে, নুন, হলুদ সব কিছু দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো ভালো করে মাখিয়ে নিয়েছি। আর করছি হচ্ছে এগুলো দিয়ে দেবো পেঁয়াজি। আর অনেক দিন পরে, আর এটা হচ্ছে আমাদের ওখানকার পেঁয়াজ, মানে গ্রামের পেঁয়াজ, সব কিছু গ্রামেরই হয়। তো আমি এটা সেদিন গেছিলাম না, তো তোমাদেরকে তো দেখিয়েছি আগের ব্লগে, তো ওগুলো নিয়ে এসেছিলাম, সেটারই পেঁয়াজ দিয়ে আজকে হচ্ছে পেঁয়াজি। তো অনেক যেহেতু পেঁয়াজ ছিল, তো ভাবলাম আগে মানে ছিল না, তো এই জন্য আর খাওয়া হতো না পেঁয়াজিটা, তাও মাঝে মাঝে খেতাম। আর এখন একটু বেশি হচ্ছে, তো এই জন্য বেশি করে পেঁয়াজ দিয়ে একটুখানি বেসন দিয়ে করে নিয়েছি। আর এদিকে দেখো এটা হচ্ছে তো সেই কুমড়ো শাকের ডাঁটাটা হালকা হাফ বয়েল করে নিয়েছিলাম। তো বয়েল করার পরে দেখো এখানে লঙ্কা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আর এদিকে পেঁয়াজ ফোড়ন দিয়ে, মানে পাঁচ ফোড়ন দিয়ে এটাকে ভালো করে আজকে ভাজা করে নেবো। আর এটা হচ্ছে আজকে কোনো মশলা দিয়ে করবো না, আজ কোনো মশলার তরকারি হবে না, সবই আজকে ভাজাই হবে। তো এদিকে দেখো, আর ভাজাটা সত্যি কথা বলতে মানে তরকারির থেকে, মানে তরকারিতে যদি মাছের ঝোল মানে ঝোল দিয়ে যদি তুমি খাও তাহলে তো অনেক টেস্টি লাগে খেতে, আর যদি তুমি ভাজা করে খাও আর তাহলে তো আরও বেশি ভালো লাগে। আর আলু দিইনি, কারণ শাশুড়ি মা তো আলু খাবে না, তো এই জন্য আলু দেওয়া হয়নি, আর এখানে শুধুই ভাজা করেছিলাম। আর এদিকে দেখো আমার রান্না বান্না সব কমপ্লিট। আর আজকে বেশি কিছু রান্না করবো না, আগে থেকে ভেবেছিলাম, কারণ এই গরমে না বেশি কিছু রান্না করলে সব টক হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, এই জন্য আর বেশি কিছু রান্না করলাম না, হালকাই রান্না করলাম। আর এদিকে দেখো সব রান্না বান্না কমপ্লিট, ওভেনগুলো সব মুছে দিয়েছি, আর যে থালাগুলো ধুয়েছিলাম সব র্যাকের মধ্যে তুলে দিচ্ছি। তো এরপরে তো রয়েছে মেয়েকে স্নান করিয়ে দেওয়া, ওকে আবার খাইয়ে দেওয়া, সমস্ত কিছু ওইগুলো ওখানে করা হয়নি। তো চলো তোমাদেরকে দেখায় আমি কি কি রান্না করেছি। তো বললাম তো সেরকম কিছু আজকে রান্না করবো না, এই জন্য কারণটা আজকে অনেক লেট হয়ে গেছে রান্না করতে। আর এদিকে দেখো পাট শাক ভাজা, আর এদিকে কুমড়ো ডাঁটা ভাজা, আর ডাল আর পেঁয়াজি, এটাই ছিল আজকের মানে দুপুরের মেনু। তো চলো, আর এরপরে দেখো একদম আমি চলে এসেছি সন্ধেবেলা, আর এখন বাজে হচ্ছে ওই 7টার মতো।
তো তোমাদেরকে আর এখানে হতে মারা চলে এসেছিলো, মানে হঠাৎ করে মারা চলে এসেছিলো, মানে মারা এসেছিলো হচ্ছে চাকদায়। তো আমি বলেছিলাম যদি তোমরা আসো তো আসতে পারো, তো তার জন্য দেখো চলে এসছে মারা। মা এসছে, আমার মার পিসি হচ্ছে এটা, আর এখানে হচ্ছে আমার দিদা আর দাদু, আর মামাও এসছে, আমার বাবা। তো এইদিকে দেখো এখানে হচ্ছে মাসি আর আমরা মেজো মাসি, তো মাসিও এসেছিলো, মেসো আসেনি। কারণ এই যে এই মাসিটাকে দেখছো না, এই মাসিদের বাড়িতে হচ্ছে কিছুদিন আগে এখানে না মানে মাসিদের বাড়ি, মাসি তো দোলে গেছিলো, তো দোল ছিল না, তখন মাসিরা হচ্ছে ঘুরতে গেছিলো, তো ওখান থেকে না মাসিদের ঘরে চুরি করেছিল জানো। এই জন্য হচ্ছে মেসো আর মাসি একসাথে আসতো, তো মেসোকে এখন বাড়িতেই রেখে এসছে আর মাসি হচ্ছে একাই এসছে। কারণ বলা যায় আবার যদি চুরি হয়, তো এই জন্য মাসি হচ্ছে মানে একাই আসলে মেসো আসতে পারেনি। তো এদিকে দেখো মাসিদেরকে আমি খেতে দিয়েছিলাম হচ্ছে সিঙ্গারা, মিষ্টি, তো কোল্ড ড্রিঙ্কস সব কিছুই দিয়েছিলাম, তো ওদের খাওয়া হয়ে গেছে। আর কারণটা ভাত মানে বলেছিলাম যে থাকতে, তো যেহেতু গাড়ি নিয়ে এসছে তো এই জন্যই আর কি থাকবে না। আর ড্রাইভারটা বলছে যে বাড়ি যেতেই হবে, তো যদি ট্রেনে করে আসতো না তাহলে হয়তো মারা মানে যেত না। আর এখানে হচ্ছে যেহেতু গাড়ি নিয়ে এসছে তো এই জন্য ওরা বাড়ি চলে যাচ্ছে। তো বাড়ি চলে যাচ্ছে, ভীষণ মনটা খারাপও লাগছে যে চলে যাচ্ছে, মানে তাও 1 ঘন্টাই ছিল মারা, বেশিক্ষণ থাকতে পারেনি। কারণ মানে ওখানে আবার মানে চাকদা যেহেতু এসেছিলো মারা, তো চাকদাতে ছিল অনেকক্ষণ, ওখানে খাওয়া দাওয়া করেছিল, ওখানে বসেছিল, এই জন্যে ওদের মানে ওখানে লেট হয়ে গেছিলো আমার এখানে আসার জন্য। মানে বলেছিল যে তাড়াতাড়ি আসবো, কিন্তু আমাদের এখানে মানে রাস্তা ভুলে যাওয়ার কারণে না মাদের আবার বেশি লেট হয়ে গেছে, মানে গাড়িটা মানে বুঝতেই পারছিল না, রাত্রে হয়ে গেছিলো যেহেতু সন্ধ্যে 7টার মতো বেজে গেছিলো, তো এর জন্য মাদের রাস্তাটা একটু মানে ভুলে গেছিলো, মানে চিনতে পারছিল না। তো যাই হোক ওরা এখন মানে দিদারা বাবারা সবাই চলে যাচ্ছে, আর মারা এখন যাবে হচ্ছে শান্তিপুর, মানে মামাদের বাড়িতে শান্তিপুর, আর আমাদের বাড়ি থেকে হচ্ছে শান্তিপুর যেতে হচ্ছে 1.5 ঘন্টার মতো লাগবে। তো মারা আজকে হচ্ছে আমাদের বাড়ি যাবে না, মানে কৃষ্ণনগরে আর যাবে না, একবারে চলে যাবে শান্তিপুর, আর ওখানে গিয়ে থাকবে, আর তারপরে হচ্ছে মারা বাড়ি যাবে। আর মারা যেহেতু ছিল এতক্ষণ ঘরে, তো মানে বেশ ভালো লাগছিলো, মানে ঘর ঠিক ভরাট ভরাট লাগছিলো। আর দেখো মারা এখন চলে গেল, তো মারা এখন চলে গেল আর আমরা এখন চলে এসেছি ঘরে। আর মারা যতক্ষণ ছিল না বেশ ভালো লাগছিলো, আর সব দিকে মনে হয় কি কেউ ছিল, আর এখন নেই তো এখন মনে হচ্ছে ফাঁকা ফাঁকা। তো যাই হোক মন খারাপ করে কী লাভ বলো, তো এটাই হওয়ার ছিল। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে।